শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার জন্য আজকের এই মাহফিলে দোয়া হবে।
এই গোরস্থানের মাটিতে যেই সমস্ত মাইয়েতরা শুয়ে আছেন, আনাচে কানাচে যতগুলো কবর আছেন, সকল কবরগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। কবরগুলো এই মুহূর্তে নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, যারাই শুয়ে আছে সকলকে আল্লাহ কোরআনের খাতিরে তোমার রহমতে কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। হায় আল্লাহ, আমাদের মা বাবা আত্মীয় স্বজন বিভিন্ন গোরস্থানে পড়ে আছেন, আল্লাহ সকল মা বাবার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। সারা বিশ্বের কবরগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার দেশের সাবেক প্রধানমন্ত্রী হায় আল্লাহ তাআলা খালেদা জিয়া, হায় আল্লাহ তাআলা এখন অসুস্থ কাতরাইতেছেন। আল্লাহ যদি তার হায়াত থাকে সুস্থ ব্যবস্থা করে দাও, আর যদি তার হায়াত না থাকে ইমানের সাথে মউতের ব্যবস্থা করে দিবে আল্লাহ। রব্বুল আলামিন মনের আমাদের সকলে আশা পূর্ণ করে দাও। যারা অসুস্থ আছেন খালেদা জিয়া সহ যারা দেশের যে কোনো মানুষ আল্লাহ তাআলা অসুস্থ রয়েছেন, সকল মানুষকে তুমি সুস্থ বানায় দাও। আল্লাহ তোমার কুদরতি ডাক্তার দিয়ে চিকিৎসার ব্যবস্থা করে দাও। ইমানের পরে অটল রেখো, যদি হায়াত না থাকে ইমানের সাথে মউতের ব্যবস্থা করে দিও রব্বুল আলামিন।
শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার জন্য আজকের এই মাহফিলে দোয়া হবে।
সম্মানিত হাজিরিন, সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হায় আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী জেলা পাবনা আশরাফুল উলুম কওমিয়া মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআনে কারীমের মাহফিলের ভিতরে বসে আল্লাহ আপনার হাবিবের প্রতি কয়েক মর্তবা দুরূদ ও সালাম পড়ে হায় আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস থেকে কিছু কথাবার্তা বিভিন্ন উলামায়ে কেরামরা আলোচনা করে তোমার বান্দার চাতক পাখির মতো কোরআনের কথা শুনে হায় আল্লাহ তাআলা শেষ পর্যায়ে তোমার শাহীন শাহী দরবারে কাঙ্গাল আর মিসকিনের মতো দোকানে হাত উত্তোলন করেছি। হায় আল্লাহ তাআলা, এতক্ষণ পর্যন্ত যা বলেছি ভাষায় ত্রুটি হতে পারে, আল্লাহ কথা বলতে গিয়ে ভুল হইতে পারে, ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে যা কিছু সওয়াব হয় সবটুকু তোমার নবী রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও।
সাহাবাই কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আম্মায়ে মুস্তাহিদিন, তিনাদের পাক আর পাকের উপরে হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, বন্ধু বান্ধব, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, এগানা বেগানা, যে যেখানে মাটির অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের ভিতরে হাদিয়াটুকু পৌঁছায়া দাও। হায় আল্লাহ তাআলা, এই মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, মাইক দিয়ে, ডেকোরেশন দিয়ে, সামিয়ানা দিয়ে, লাইটিং দিয়ে, যে যেখানে সাহায্য সহযোগিতা করেছেন, রাব্বুল আলামিন টাকা দিয়ে, পয়সা দিয়ে, যারা বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে শোনার জন্য যারা এসেছেন আর বলার জন্য যারা এসেছেন, মিডিয়া সহ রাব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি, কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে সূর্যটা মাথার উপর যখন এসে তাপ দেবে, কাফের বেঈমানদের মগজগুলো গালমুখ দেবে বেয়ে পড়তে থাকবে। রাব্বুল আলামিন ওই মুসিবতের দিন এই মাহফিলটাকে আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিয়ে নিয়ে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠান করলো, প্রতিষ্ঠিত করে যারা কবর জগতের বাসিন্দা হয়ে গেল, রাব্বুল আলামিন প্রত্যেকের কবর করে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। রাব্বুল আলামিন এখনো যারা এই মাদ্রাসাকে পরিচালনা করতেছেন, আল্লাহ তাআলা শ্রম দিতেছেন, কাজ করতেছেন, শিক্ষক, ওস্তাদ, ছাত্র ভাইরা এবং কমিটি যারা আছেন, সকলকে তোমার দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, আমার ডান পাশে, বাম পাশে, সামনে পিছনে, হায় আল্লাহ পর্দার অন্তরালে মা বোন যারা বসে আছেন, রাব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি, জানি না রে কার জনম দুঃখী আব্বারে হারায় হাত তুলেছি। রাব্বুল আলামিন জানি না রে কার জনম দুঃখিনী মা রে হাত হারাইয়া হাত তুলেছি। মা একটা শব্দ তামাম পৃথিবীর মধুগুলো মনে হয় সেই মধুর মধ্যে মা ডাকের মধ্যে রয়ে গেছে। হায় আল্লাহ তাআলা, সেই মায়ের কথা মনে পড়ে গেল যে মা 10 মাস 10 দিন পেটে করে টানতে গিয়ে ঠিক মতো খাইতে পারে নাই রে আল্লাহ। যে মা 10 মাস 10 দিন আমাদেরকে পেটে করে টানতে গিয়ে ঠিক মতো ঘুমাতেও পারে নাই। 10 মাস 10 দিন যেদিন পূর্ণ হয়ে গেল, রাব্বুল আলামিন প্রসব বেদনা উঠেছে, রাত্রি 12:30 বাজে। আব্বা মা আব্বার পা জড়ায় ধরে ফেল ফেল করে চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে। আব্বার ঘুম ভেঙে গেলে তাকায় দেখে মা চোখের পানি ফেলাইয়া কাঁদতেছে। আব্বা ডাক দিয়ে বলে, বিবি রে, গভীর রাতে কেন কান্দো, তুমি কেন ঘুমাও না? মা চোখের পানি ফেলাইয়া ফেল ফেল করে চোখের পানি ফেলে ডাক দিয়ে বলে, স্বামী রে, আজকে রাত না রে, আজ 10 মাস 10 দিন ঠিক মতো একদিনও ঘুমাতে পারি না।
আমার মন বলে সন্তান ডেলিভারি হবে, প্রচন্ড ব্যথায় ব্যথিত হয়ে কাঁদতেছি, যাও তাড়াতাড়ি ডাইনি ডেকে আনো। আব্বা গভীর রাতে ডাইনি ডেকে আনলো। ডাইনি আসার সঙ্গে সঙ্গে মায়ের গায়ের ভিতরে সুন্দর শাড়ি ছিল রে, মায়ের গা থেকে সুন্দর শাড়ি খানা ডাইনি খুলে ফেলেছে, নরম কাপড় পরায় দিল, গহনা খুলে নিল। আঁসু ঘরের দিকে যখন নিয়ে যাচ্ছে, আব্বার চেহারার দিকে তাকাইয়া ফেল ফেল করে চোখের পানি ফেলায় দিয়ে কান্দার বলে, পানের স্বামী রে, দীর্ঘদিন ঘর কন্যা করতে গিয়ে কত কষ্ট দিয়েছি রে, আমার মন বলে আমি বাঁচবো না রে, আমার মন বলে আমি বাঁচবো না রে, আমারে মাফ করে দিও রে, আমারে মাফ করে দিও রে, আমার বড় ভয় লাগে। মা যখন আব্বার কাছ থেকে বিদায় নিয়ে আঁসু ঘরের দিকে যায়, পাশেই শ্বশুর শাশুড়ি পা জড়ায় ধরে বলে, মা আমার ভয় লাগে মরে, আমি বাঁচবো না রে, আমারে মাফ করে দিও রে। মা ঘরে নিয়ে গেল, এত জোরে কলিজার পরে আমরা পাও দিয়ে লাথি মেরেছিলাম, মা আমার জমিনের মধ্যে টাস করে অজ্ঞান হয়ে পড়ে গেল। মা জনম দুঃখিনী ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেল, মায়ের জ্ঞান নাই। ডাইনি মাথায় তেল দিল, পানি দিল, মায়ের জ্ঞান ফিরে আসে না। জ্ঞান যখন এসেছে, মা ডাক দিয়ে বলে, ডাইনি মা বিষ কিনে দাও, বিষ কিনে দাও রে, নালে গলা টিপে হত্যা করো, আর সইতে পারি না। রাব্বুল আলামিন প্রচন্ড ব্যথা সহ্য করে মা সন্তান ডেলিভারি করেছে। প্রচন্ড আঘাতে মায়ের শরীর থেকে দরদর করে রক্তগুলো প্রবাহিত হয়ে গেছে। মা উঠতে পারে না, বসতে পারে না। 2 থেকে 2.5 বছর মায়ের কোল ভরে প্রসাব করেছি, পায়খানা করেছি রে, একটা দিনও থাপ্পড় দেয় না। হায় আল্লাহ, এই মা বুকের মধ্যে নিয়ে আমাদেরকে সন্তানকে আঁকড়ায় নেয়া, শীতের দিনে গরম লাগানোর জন্য পেশাব করেছি, মা ভিজা জায়গায় সারা রাত কাটাইলো, কিন্তু মা আমাদের বুকের উপরে করে করে সন্তানকে লালন পালন করে যেই মা কবর জগতে চলে গেল রে আল্লাহ, ওই মায়ের কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও রব্বুল আলামিন। বাড়ি থেকে যখন বের হই, মা বাবা রাস্তার পারে দাঁড়ায়া থাকে, বেটা কখন বাড়ি আসবে। বাড়ি গেলে আবার দেখি মা ঘুমায় না। এই মা, এই মা বুঝি কার নাই, হাত উঁচু করেছে, আল্লাহ আপনি মেহেরবানি করে মা বাবার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। মা বাপ যাদের বেঁচে আছেন খায় দারাজ করে দাও, সুখে শান্তি বসবাস করার তৌফিক দাও। টাকা পয়সা যারা দান করেছে আল্লাহ সকলে দান কবুল করে নাও, লক্ষ লক্ষ গুণে বাড়াইয়া আল্লাহ মা বাবার কবরে পৌঁছায় দাও, আত্মীয় স্বজনের কবরে পৌঁছায় দাও। রব্বুল আলামিন আমার দেশের সাবেক প্রধানমন্ত্রী হায় আল্লাহ তাআলা খালেদা জিয়া, হায় আল্লাহ তাআলা এখন অসুস্থ কাতরাইতেছেন, আল্লাহ যদি তার হায়াত থাকে সুস্থ ব্যবস্থা করে দাও, আর যদি তার হায়াত না থাকে ইমানের সাথে মউতের ব্যবস্থা করে দিবে আল্লাহ। রব্বুল আলামিন মনের আমাদের সকলে আশা পূর্ণ করে দাও। যারা অসুস্থ আছেন খালেদা জিয়া সহ যারা দেশের যে কোনো মানুষ যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলা অসুস্থ রয়েছেন সকল মানুষকে তুমি সুস্থ বানায় দাও। আল্লাহ তোমার কুদরতি ডাক্তার দিয়ে চিকিৎসার ব্যবস্থা করে দাও। আজকের এই মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করে নাও। ব্যক্তিগত জ্ঞান দিয়ে কোনো কথা বলি নাই, তোমার সাহায্য মদত নিয়ে কথা বলেছি। রব্বুল আলামিন সব কথাগুলো আমাদেরকে মানার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। আল্লাহ তাআলা নেতৃবর্গ যারা আছেন, আল্লাহ যেই দলের কর্মী হোক না কেন সকলকে তোমার কোরআন সুন্নাহর পাগল বানাও। হায় আল্লাহ, সকলকে তোমার কোরআন সুন্নাহর পাগল বানাও। এই মাদ্রাসাটাকে কবুল করে নাও। আল্লাহ ছাত্র উস্তাদ সকলকে তুমি কবুল করে নাও। যারা পাগড়ি নিল আল্লাহ এদের সিনার মধ্যে 30 পারা কোরআনে কারীম কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিনও তুমি আল্লাহ বুলন্দ করে রেখো। হায় আল্লাহ তাআলা, আমাকে যারা দাওয়াত করে কোরআনের কথা বলার জন্য নিয়ে আসলো, রব্বে কারীম তাদের নেক হায়াত দারাজ করে দাও, সকলের নেক হায়াত দারাজ করে দাও। মা বাপ যারা এসেছেন, বোনেছে বোনেরা যারা এসেছেন, স্বামী সোহাগী বানায় দাও, ছেলে নাই ছেলে নাও, মেয়ে নাই মেয়ে দাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই, জানি না রে আল্লাহ কোথায় কার মৃত্যুর ব্যবস্থা হয়ে যাবে। যেদিন আজরাইল আসবে আমাদের খালি হাতে ফেরত দিও না, আমাদের জবান বন্ধ করে দিও না, মাইকালা নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহরা ব্যবসা করে, বাণিজ্য করে, রব্বুল আলামিন কাছ থেকে মাইক লাগাই, মাইক নিচে নামাই, আল্লাহ কোনো বিপদ আপদ দিও না। মিডিয়ার ভাইরা যারা কোরআনে কারীম রেকর্ড করলো, আল্লাহ এদেরকে সঠিক না প্রচার করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। আমার ড্রাইভার সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে তুমি আল্লাহ তোমার দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ, আমার ডান পাশে বাম পাশে পিছনে অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ ওদের মনে নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ তোমার নবীকে স্বপ্নের মাধ্যমে একজন একবার হলেও সকলকে দেখাও। আল্লাহ তোমার বাইতুল্লাহ একবার যাওয়ার তৌফিক দাও। হায় আল্লাহ, 56,000 বর্গ মাইলের দেশ, সোনার বাংলাদেশ, আল্লাহ এই দেশটাকে তুমি রক্ষা করো ইয়া আল্লাহ, কোনো গজব দিও না ইয়া আল্লাহ। আল্লাহ দুই দিন ভূমিকম্প হয়ে গেল, কত ক্ষতি হলো। রব্বে করিম তোমার এই বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো। দিনের কথা যেখানে বলি রব্বুল আলামিন, আগামীকালকে নোয়াখালী চলে যাব। হায় আল্লাহ তাআলা, মেহেরবানি করে যদি হায়াত থাকে সঠিকভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিও, কোরআনের কথাগুলো বলার মতো তৌফিক দিয়া দিও। হায় আল্লাহ তাআলা, আর যদি ইমান, হায় আল্লাহ তাআলা ইমানের পরে অটল রেখো, যদি হায়াত না থাকে ইমানের সাথে মউতের ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন এই গোরস্থানের মাটিতে যেই সমস্ত মাইয়েতরা শুয়ে আছেন, আনাচে কানাচে যতগুলো কবর আছেন, সকল কবরগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। কবরগুলো এই মুহূর্তে নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, যারাই শুয়ে আছে সকলকে আল্লাহ কোরআনের খাতিরে তোমার রহমতে কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। হায় আল্লাহ, আমাদের মা বাবা আত্মীয় স্বজন বিভিন্ন গোরস্থানে পড়ে আছেন, আল্লাহ সকল মা বাবার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। সারা বিশ্বের কবরগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মহব্বত দিয়ে সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।